আজ লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার নির্বাচনে ভোট গ্রহণ সম্পন্ন হলো বাংলার ৮টি আসনে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাটআশুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের ১ নম্বর বুথে সাত সকালে ভোট গ্রহণ শুরু হতেই বিকল হয়ে যায় ইভিএম মেশিন। তাই কার্যত ইভিএম ঠিক করে তারপর শুরু হয় ভোট গ্রহণ। কিছুক্ষণের মধ্যেই ওই কেন্দ্রের সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে ইভিএম মেশিনের গোপনীয়তায় রয়েছে বেশ অনেকখানি ফাঁকফোকর। আর তা কেন্দ্রীয় বাহিনীর নজরে আনতেই তারা তৎক্ষণাৎ ইভিএম এর গোপনীয়তা ও নিরাপত্তায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন।
এটা তো ওনারা সব ঠিক করেছেন, পলিটিক্যাল পার্টি যারা এজেন্ট আছেন, এটা তো আমার দেখার কথা নয়। আমার যেটুকু দেখার দায়িত্ব নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছে, আমি সেই দায়িত্বটুকু পালন করছি।
অন্যদিকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বড়জোড়ার 12 হাজারি চান্দাই গ্রামের ভোট গ্রহণ কেন্দ্রে ব্যাপক উত্তেজনা শুরু হয় বেলা বাড়তেই। জমায়েত হঠাতে অ্যাকশন কেন্দ্রীয় বাহিনীর। তৃণমূল কর্মীদের সঙ্গে শুরু হয় তুমুল বচসা। অভিযোগ ওই কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি মোহাম্মদ আতিয়ার রহমান মল্লিকের।
বাহিনীকে নিয়ে কেন্দ্র বাহিনী দেখছি সকাল থেকেই একটা ভোটাররা এলে ভোট দিতে এলে ভোটারদেরকে একটা প্রভাবিত করছে যে একটা বিজেপিকে ভোট দেওয়ার মতন একটা দু চারটা ভোটারকে এরকম যে আমাদের ওখানে কমপ্লেন করলো। আমরা বললাম যে আপনারা এইভাবে কেন ইয়ে করছেন, তো বলার পরে ওরা কোনো মতেই কিন্তু রেসপন্স দিচ্ছিল না। তারপর এলো ওনাদের বড় সিনিয়র অফিসার এলেন, ওনাদের সঙ্গে আমাদের কিছু ইয়ে করার পর তো তারপর ওরা নর্মালিভাবে একটা বলার পর নর্মালিভাবে ইয়ে করলো। বিজেপির কোনো ভোটই নেই, হয়তো 50 থেকে 60টি ভোট দুটো বুথ মিলে পড়বে, আর সিপিএম তো ওই 100 মতো পড়বে।
এখানে কত ভোটার আছে?
ভোটার আছে 1700 প্লাস দুটো বুথ মিলিয়ে।
কেন্দ্রীয় বাহিনীর অতি সক্রিয়তার কারণে যখন কোনো কোনো ভোট গ্রহণ কেন্দ্রে মাছি গলতেও পারছে না, ঠিক তার সম্পূর্ণ ভিন্ন ছবি ধরা পড়ল ক্যামেরায়। দুপুর গড়াতেই বড়জোড়ার কৃষ্ণনগর উচ্চ বিদ্যালয় ভোট গ্রহণ কেন্দ্রে বহাল তবিয়তে খোশ মেজাজে কর্তব্যে ফাঁকি দিয়ে গল্পে ও আড্ডায় মজেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পুলিশ কর্মীরাও যে যার মতন খোশ মেজাজে মোবাইলে ব্যস্ত। গুরুত্বপূর্ণ ভোট গ্রহণ কেন্দ্র কড়া তদারকির হবে অনায়াসেই দুপুরের বৈঠকের আসর হয়ে উঠেছে স্থানীয়দের। তবে ক্যামেরা দেখতেই যেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের কর্তব্যের হুঁশ ফিরল।
तो करो, कैमरा तो बंद करो, कैमरा बंद करके तो बात करो मेरे से।
ना ये तो जानना चाहिए ना बोले।
नहीं, बात मतलब इतना आदमी वहाँ पर बैठे था, इलीगल ये हो रहा है ना जमा,
इलीगल कुछ नहीं है, वो वोट डाल के उधर बैठे थे, तो हमारा ड्यूटी यहाँ है, हम उधर पीछे कहाँ देखने जाएंगे।
तो उनको हटाना तो है आपका ड्यूटी है।
तुम इसको तो बंद करो, मेरे पीछे क्यों घूम रहे हो तुम?
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের এই গা ছাড়া মনোভাব নিয়ে মুখ খুললেন ওই কেন্দ্রের সেক্টর অফিসার পার্থ সাহা।
তারপর দেখলাম যে ওখানে দু পাঁচজন লোক দাঁড়িয়ে আছে। আমরা ওনাকে বললাম যে আপনারা ইমিডিয়েটলি ওনাকে বের করে দেন, যারা একমাত্র ভোটার লাইন থাকবে তারা থাকবে, যাদের ভোট দেওয়া হবে সঙ্গে সঙ্গে তারাকে বের করে দেবেন। কিন্তু হয়তো তারা জল টল খেতে গেল, খুব একজন আপনারা যে বলছেন 50 জন, 50 জন নয়, দু পাঁচজন লোক ছিল, খুব একটা লোক থাকে না। আর আমরা যা।
এরা তাহলে কারা?
তো ওনাকে বললাম যে আপনাদের নিজেদের ডিউটি নিজেরা করুন, একখানে জমায়েত হবে না। আপনারা যদি জমায়েত হন তাহলে ডিউটিটা ঠিকমতো করবেন না। আপনার নিজের ডিউটি নিজে পালন করুন ঠিকঠাক করে।
তীব্র গরমের মধ্যেই গণতন্ত্রের উৎসবের লাইনে দাঁড়িয়ে থাকা ভোটারদের কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কখনো গাইড করেছেন, কখনো অতি সক্রিয় হয়ে জড়িয়ে পড়েছেন বচসায়, কখনো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ভোটারদের দিকে, কখনো আবার কর্তব্যের গাছড়া মনোভাব দেখিয়ে গল্পেও মজেছেন খোশ মেজাজে। বড়জোড়া থেকে অন্তরা সতীর প্রতিবেদন, Samaj Paribartane Manush।